আজ আপনাদের নিয়ে যাব মাইসোরে, কিন্তু দক্ষিণ ভারতের নয়, খাস কলকাতার বুকে রয়েছে এক টুকরো মাইসোর, আর সেই ঠিকানা দিতেই আমি চলে এসেছি। মাইসোর তথা মহীশূর উদ্যানের সাথে এখানে রয়েছে বিষ্ণু দেবের মন্দির।
খাস কলকাতার বুকে অবস্থিত কর্ণাটকের স্থাপত্যশৈলীর এক অন্যতম নিদর্শন এই বিষ্ণু মন্দিরটি। রাসবিহারী এবং কালীঘাট থেকে পায়ে হাঁটা দূরত্বে অবস্থিত এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে শতাব্দী প্রাচীন ইতিহাস। সাথে শোনা যায় স্বামী বিবেকানন্দের সাথেও এই মন্দিরের আন্তরিক যোগ ছিল।
উদ্যানে ঢোকার আগেই রয়েছে এক বিশাল তোরণ, যার ওপরে দুদিকে দুই হাতি সহ রয়েছে লক্ষ্মী দেবীর মূর্তি। তোরণের পাশে রয়েছে আরও কিছু কারুকার্য। পুরনো Kolkata থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, সারদা মায়ের মূর্তিও রয়েছে এর সামনেই।
এই মন্দিরের সাথে জড়িয়ে থাকা ইতিহাস এবং কিভাবে আসবেন এখানে, সাথে কেমন কি খরচ পড়বে, এই সমস্ত ডিটেলস নিয়ে আমি সায়ন্তিকা থাকছি এই ভিডিওতে আপনাদের সঙ্গে।
কিন্তু কলকাতায় কি করে তৈরি হলো এই মন্দির, সেই গল্পটাই এবার বলবো চারপাশটা ঘুরে দেখাতে দেখাতে। মাইসোর উদ্যান ও বিষ্ণু মন্দির কেওড়াতলা মহাশ্মশানের ঠিক পাশে অবস্থিত, যা মহীশূরের রাজা চামরাজেন্দ্র ওয়াদিয়রের স্মৃতিতে প্রতিষ্ঠিত হয়। 1894 সালে কলকাতায় আসার পর তিনি ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তাঁর শেষকৃত্যের জন্য আদিগঙ্গার তীরে রাজঘাট নির্মাণ করা হয়। পরবর্তীতে মহীশূর রাজপরিবার সেখানে দক্ষিণ ভারতীয় স্থাপত্য শৈলীতে বিষ্ণু মন্দির ও সুদৃশ্য উদ্যান নির্মাণ করে। বর্তমানে Kolkata পৌরসভা এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। এটি কলকাতার একটি হেরিটেজ সাইটেরও আখ্যা পেয়েছে। এবার স্বামী বিবেকানন্দের সাথে এই মন্দিরের যোগসূত্রের বিষয়টা একটু বলি। স্বামী বিবেকানন্দ ভারত ভ্রমণকালে রাজা চামরাজেন্দ্রের পৃষ্ঠপোষকতা লাভ করেন এবং পরবর্তীতে তিনি শিকাগো ধর্ম সম্মেলন থেকে ফেরার পরে এই মন্দিরে বেশ কিছুটা সময় কাটিয়েছিলেন। তাই জন্যই স্বামী বিবেকানন্দ, সারদা মা ও রামকৃষ্ণের মূর্তি রয়েছে এই মন্দিরের সামনে।
বাগান পেরিয়ে ভেতরে আসলেই সামনেই রয়েছে এখানকার মূল মন্দির, অর্থাৎ বিষ্ণুদেবের মন্দির। আর এর ঠিক পাশেই রয়েছে মহাদেবের মন্দির।
সূর্যাস্তের পর এই উদ্যান ও মন্দির এক অন্য সাজে সেজে ওঠে। শ্বেত শুভ্র মন্দিরের সাথে আলোর খেলা মায়াময় পরিবেশ সৃষ্টি করে। তাই সন্ধ্যের পরের কিছু ভিডিও থাকলো আপনাদের জন্য।
এবার এই মন্দিরের লোকেশানটা আপনাদেরকে বিস্তারিত বলি। ওই যে ওই রাস্তাটা রাসবিহারী থেকে চেতলা ব্রিজের দিকে যাচ্ছে, আর এই বাঁদিকের রাস্তাটা যাচ্ছে কালীঘাট মন্দির থেকে কেওড়াতলা মহাশ্মশানের দিকে। আর কেওড়াতলা মহাশ্মশানের গেট পেরোলেই রয়েছে এই উদ্যান ও মন্দিরটি। এই মন্দিরে ঢোকার জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। এই মন্দিরটি সকাল 6:30 থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে।
তাহলে এরকম একটা দক্ষিণ ভারতীয় স্থাপত্য শৈলীর সাক্ষী থাকতে আসছেন তো আপনি? এরকম আরো কিছু হিডেন প্লেসের খোঁজ পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।